হে হোয়াটসঅ্যাপ সোনামণিরা, কি অবস্থা তোমাদের? Welcome back with another brand new video. তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো যে আজকে আমরা কোন টপিকে ভিডিও বানাতে যাচ্ছি। হ্যাঁ গাইস, আজকে আমি করতে যাচ্ছি এক ঘর চ্যালেঞ্জ। দাঁড়াও একটু ভালো মতো করে বুঝিয়ে বলি। ক্লক টাওয়ারের ওই তিনতলা ঘর থেকে আমি যেই গান পাবো সেই গান দিয়ে আমার পুরো ম্যাচ সার্ভাইভ করতে হবে। আর ওই ঘরের মধ্যে আমি যেসব এনিমিদের মারবো সেই এনিমিদের থেকেও আমি লুট নিতে পারবো, সমস্যা নেই। এর বাইরে যে লুট করতে পারবো না ব্যাপারটা কিন্তু এমন না, এর বাইরেও আমি লুট করতে পারবো। তবে কোনো প্রকার গান নিতে পারবো না, এমনি মেড কিট, সুপার মেড কিট এইসবই নিতে পারবো। আর বেশি পক পক না করে আজকের ভিডিও শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে তোমরা এখনো যারা ভিডিওটিতে লাইক করো না তাড়াতাড়ি করে একটা লাইক করে দাও। আর তোমার এই নরম হাত দিয়ে ওই সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও। এর সাথে তুমি কমেন্ট বক্সে একটা চ্যালেঞ্জ দিয়ে দাও, দেখি কমপ্লিট করতে পারি কিনা। তো আর বেশি আজারে পক পক না করে আজকের এই ভিডিও শুরু করা যাক। তো গাইস, সোলো ভার্সেস র‍্যাঙ্কে আমরা স্কোয়াড ম্যাচ স্টার্ট করে দিয়েছি। ভুল টুল কিছু কইলাম নাকি? যাই হোক, আমরা আমাদের খেলায় মন মনে হচ্ছে এবার আমি ক্লকে একাই নামতেছি, এনিমিকে নামছে না। দাঁড়াও দেখি। ও ভাই এ কি মনে হচ্ছে পুরো তিপ্পান্নটা প্লেয়ারই তিপ্পান্নটাই এই জায়গায় নামতেছে। তো গাইস, আমাদের চ্যালেঞ্জ মনে হয় এ পর্যন্তই ছিল, আমরা মনে হয় না আর এখান থেকে টিকতে পারবো। এই না না, একবার এনিমি সবাই টুনা পেয়ে গেছে, এনিমির কোনো খানা নাই। এই যে এই লাগে নাকি, এই যে একটা, এই যে একটা দেখছো, টুনা পাইছি ভাই। টুনা পাইলে সামনে এনিমি টিকবে না। ওই আরেকটা চলে ভাই, টুনা শটগান কাছে থাকলে এই সোনামণি নাও, এই যে একটা নাও, দেখছো ভাই পুরো স্পোর্টস প্লেয়ার হয়ে গেছে। আসলে গাইস তোমাদের একটা গোপন কথা বলি, এতদিন আমি আসলে এটা মানুষকে বলি নাই। আমার এই হ্যাকার লেভেলের গেম প্লে দেখে গেরিনা আমাকে অনেক রিকোয়েস্ট করতেছে ইন্দোনেশিয়া যাইতে। আসলে আমার যে গেম প্লে ওইখানে গেলে কেউ আমার সামনে টিকতে পারবে না, তার জন্য আর কি আমি গেলাম। আমি বলছি যদি কোনো হ্যাকারদের টুর্নামেন্ট হয় তাহলে আমাকে ইনভাইট করতে, কারণ হ্যাকাররা ছাড়া কেউ আমাকে বিট করতে পারবে না। দুই হাজার পঁচিশ সালে চাপাবাজির অ্যাওয়ার্ডটা মনে হয় আমি পাবো না এবার। যাই হোক, আমরা এত কথা না বলে আমরা আমাদের খেলায় মন। নিচে এনিমিদের যুদ্ধ হইতেছে, দেখি থার্ড পার্টি হওয়া যায় নাকি। ওরে বাবা, এদের সামনে একটা চলেছে। এই নাও সোনা পাখি, এই নাও। হোয়াট আমার যে গেম প্লে ভাই, রিপোর্ট না মারি দেয়। এই এটা দাঁড়ায় দিছে, দেখি এটা ফ্রি কিল নেওয়া যায় নাকি ভাই, গুলি লাগতেছে না।
ওই ওকে মারার আগে তোকে আমাকে মারতে হবে।
ওলে বাবা লে, এত পিরি তোমাকে দুই সোনামণিরাই মারতেছি। দাঁড়াও, এই এক গুলি, এই এক গুলি, যাও দুইটাই ফিনিশ। এখন সুন্দর মতো ট্রেনিং গ্রাউন্ডে যাও, একটু ট্রেনিং করে আসো। যাও যাও, আর দেরি করো না। তোমাকে টিমমেট যে ডিভাইস আছে ওইটাও বেশিক্ষণ বাঁচবে না সোনামণিরা। আসলে এই বাংলাদেশ সার্ভারে আমার লেভেলের কোনো প্লেয়ারই নাই, বুঝছেন। ওরে আল্লাহ, পিছনে দিয়ে নিবি বিসমিল্লাহ করে ঠাইসে ধরছে ভাই, দৌড়ো দৌড়ো সব দৌড়ো। দাঁড়া সোনামণি, তোমার একটা ওয়ান শট। এই রে ভাই, আমার হাতে কি এই সময় আসে যদি এরকম গোলা যায় ভাই, হবে গুলল মেরে দৌড়ো সব দৌড়ো। নাহলে যে ডায়লগ মারছি একেবারে তো যদি মারা খেয়ে যায় তাহলে তোমার এই মোট দেবে না শিওর। আগে একটু হিল করে নেই, ও তো ভাই বিসমিল্লাহ করে ঠাইসে ধরছে। ওইটা একটা ল্যান্ডমাইন এখানে পাতাই দিয়েছি, শালা আসলেই মরবি। আচ্ছা ওকে নিচে তো টিমমেট হিল দিল নাকি, মানে আসতেছেই না উপরে। না না না, নিচে ফাইট হইতেছে, থার্ড পার্টি হয়ে কিল নিতে হবে ভাই। এনিমি থার্ড পার্টি করলে মেজাজ গরম হয়ে যায়, কিন্তু নিজে থার্ড পার্টি করলে কিন্তু সেই লাগে। এই যে দেখছেন যেটা নক করে দিছে, ও তো শিওর গাইলেইতেছে আমার। রাইট সাইডে মেবি একটা এনিমি আছে, এই হেডশট মারা যায় কি, ইস রে ভাই মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে, নাহলে এটা কঠিন হেডশট লাগবে। ওই দেখো ভাই উপরে আর একটা নামতেছে, ও কি ও ছাদে নামবে না নিচেই নামবে না? আচ্ছা গাইস, আপনারা কি একটা জিনিস লক্ষ্য করছেন? আমি আজকে চ্যালেঞ্জ করছি যে ক্লক টাওয়ারের ঘর থেকে আমি যেগুলো লুট পাবো সেগুলো দিয়ে ম্যাচ খেলবো। এখন দেখতেছি যে এর সাথে আজকে যেগুলো কিল করবো সেগুলো দিয়ে ক্লক টাওয়ার থেকে হইতেছে, মানে একের পর এক এনিমি আসতেছে, কোনো থামাথামি নেই ভাই। অনেকক্ষণ ধরে ছাদে করতেছি কিন্তু একটা এনিমিও না আসতেছে না নিচ দিয়ে আমি দেখতে পারতেছি না। এভাবে খেলে তো কিলে পাবো না, আর আমার এই ভিডিওটাও তেমন ভালো হবে না। নিচে নেমে যাবো নাকি, তাহলে ভালো ফাইট হবে। ওই যে নিচে একটা ভাই মারতে পারবো, এই আরেকটা উঠতেছে, দেখি একটা প্রেডিকশন টাকা লাগলো না ভাই, একটা হেড লাগে গেলে কি একটা কড়া একটা মন্টেজ হইতো। এই হয়ে গেছে, এই জায়গাতে আমার মন্টেজ বানালে ভালো। তো মনে হচ্ছে আজকে চ্যালেঞ্জটা আমাদের এখানে সমাপ্তি ঘটে যাবে, কারণ আমার অবস্থা খুবই খারাপ। মেরিটা কি মারতে পারবো? আবার গুলো এই যে দেখো কেমনে রাশ করে। এই রে না মারে তো বাদ খেতে হবে না। এই এটা নে, এটা নে, এ ভাই মরে নাকি হরলিক্স খেয়েছে নাকি?
আ কি এই কি বুঝলাম না, এত ড্যামেজ দিয়ে মরে নাকি
ভাই? সবার এইচপি দুশো থেকে ওর মনে হয় মিনিমাম হলো পাঁচশো। এর উপর এনে আবার দুইটা নেমে এসে গেছে, বুঝতেছি না আমি শেষ ভাই। এখানে এগে যা অবস্থা, মনে হয় ভাগ্য আমার সাথে নাই। এইটারও যদি আগে ফিনিশ করে দিতে পারে তো একটু ভালো হবে। উপরে উঠছে না, দাঁড়ায় আছে, দেখি এই যে দাঁড়ায় আছে রে, এক শট দুই শট ডাউন হচ্ছে নাকি ভাই? এতক্ষণ ধরে মারতেছি, এতক্ষণ ধরে মারতেছি, এটা মনে হচ্ছে হরলিক্স সেরেলাক সব খেয়েছে একবার ভাই। ওকে শিওর ভাই পাঁচশো এইচপি ভাই, এত মারি মরে না। এই অবশ্যই সেটা ডাউন হয়েছে।
আর মাত্র ছয়টা এমও আছে, কি হবে না
লঞ্চারটা মারে যদি দেখি একটু হয়, আর একটা চলেছে, এ লাগছে অল্প লাগছে রে। One two three character skill গুলল মারো, এই নাও এই নাও, কতক্ষণ বাঁচবো? এই দুইটা অনেকক্ষণ ধরে চালাচ্ছিস, তোকে যদি আধা ঘন্টা ধরে ললিমোট দিতে পারতাম তাহলে আমার একটু মনটা শান্ত হতো। তাহলে একটা ক্ষণে গেল, দেখো ওটা কিলা উড়ে লাদি দুটো আসছে আবার।
আমি মনে হয় প্রথমে ঠিকই কইছিলাম ভাই, পুরো তিপ্পান্নটা প্লেয়ারে তিপ্পান্নটাই মনে হয় ক্লকে নামছে। ওরে ভাই পুরো বেসন চলে এসেছে, আমি শেষ, আমি শেষ। এই মোমেন্টে একটা গুলি বেরিতেছে না, আর আমি ঘাবড়াই যাইতেছি, কারণ এই সময় চলবে।
সাত দিয়ে ওই পাশে যাই, আরে পড়ছে শেষ মনে হয় না বাঁচছি। কপাল ভাই কপাল, কপালে জোরে বাঁচছি ভাই। আর আমার গুলি বেরিতেছে, ও এদি এমনই নাই। তাড়াতাড়ি একটা সুপার মিডিয়া আর কিছু এসজিএমও নিয়ে নেই ভাই, নইলে হ্যাঁ শেষ হয়ে যাবো। আমি লক্ষ্যই করে নেই যে আমার এমও শেষ হয়ে গেছিল, এই জন্যই তো বলি ওই জায়গায় একটা গুলি বেরে নাই। যাই হোক গাইস, মেডকিটটা মেরে একটু বাইরে আসি, উপরে একটা এনিমি ওই যে দেখছো, একে দিয়ে মার, ও ভাই কি ড্যামেজ দিতেছে ভাই। এরকম এক একটা করে মারতে হবে, তা নাহলে আমি জীবনে পারবো না, কারণ ওরা যেভাবে এসে স্প্যাম করে আমার পক্ষে বাঁচা সম্ভব না। সিরে হয়েছে, আমি একটা কত ওইবারে যাওয়ার চেষ্টা করতেছে কিন্তু ওটা হলো না। নিচে মনে হয় একটা এনিমি নামছে, দেখি নিচেরটা এই জায়গায় তো ছিল মনে হয়, কো গেল? বট আছে সম্ভবত এটা, ওই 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 দেখছি দেখছি দেখছি, দাঁড়াও সোনামণি, এখনই একটা মার দেবো। আসে না কে, আসে না কে, একটা হেড দেবো, ওটা টস করে উঠবি, পুরো লাল হবে। এই যে বাইরেছে, এখনই দেখি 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 দেখি, এক শট দুই শট, হ্যাঁ যাক ভালোই এক রয়েছে তোমার। এই যে এর শিরে এই জায়গায় করেছে, কাজ লাগলো না রে। আবার হিল দিতে গেছে সোনামণি, এত তাড়াতাড়ি এবার আর ছাড়তেছি না, এবার আর ছাড়বো না ভাই। অবশেষে ভাই ফাইনালি ক্লক টাওয়ার থেকে এনিমিগুলো একটু ফিনিশ হয়েছে। তো ক্লক টাওয়ারটাকে স্বাধীন করে আমি জিপ লাইন দিয়ে চলে আসি পিকের এখানে। এই দিকে মেবি এনিমি আছে, দেখি রাডারে, হ্যাঁ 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 দুইটা এনিমি আছে এখানে। দেখি এখন যে ওই দুইটা সোনামণিরে ফিনিশ করে দেবো। এই ওরা দিকে কাছে আসতেছে,
এমনি বুক ফুলে যাইতেছি, আমরা টাস করে বাড়ি দিয়ে না ফেলাই দেয়।
ও গুলি দেওয়া শুরু করে দিছো, এই নাও লাগছে, ও ভাই কড়া হেডশট লাগছে। ওইটার অবস্থা পুরো খারাপ, আমি শিওর হাইস গেলে ওর পঞ্চাশ এইচপি আছে। দাঁড়াও সোনামণি, ওরে ওই দিক দিয়ে আমি একটু ভেবা চাকা দিয়েছি, ও ভাবতেছে আমি ওই পাশে আছি। এই যে দেখছেন এক শট, ও এক শট। আমি অনেকবার বোকামি করছি, মানে জোনের এখানে দাঁড়ায় ফাইট করছি, তাই পরে আমি জোনে যেতে যেতে মারা খেয়ে গেছি। এবারে সেই বোকামিটা করবো না, এটাতে ক্লিয়ার করে আমি এখানে তাড়াতাড়ি চলে যাই ভাই, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। এই একটু লুট করে নিই আর কি, লুট না করলে এ এ আবে ভাই ওর কাছে যে হিলিং ইনজেকশনটা ছিল ভাই, এটা তো আমি দেখছি মানে বুঝতেই পারি না।
এনিমি ওটা হিল হয়ে গেছে।
করা একটা জিনিস মানে আমার সামনে আর ওটা ইউজ করে নাই, ইউজ করবা না করে ভাই, তোরে এবার তো কড়া একটা মার দেবো। দাঁড়াও দুটো ফ্ল্যাশ সারি দেখি, ফ্ল্যাশ সারি তো ড্যামেজ খাবে, ও তো এমনিতে এইচপি বেশি থাকার কথা না। এই শেষ সময়ে কাউতালিটাও কে করলো আমি বুঝলাম না। ওরে ভাই কি ড্যামেজ দিয়েছে রে। না এটা তো মারতে হবে, প্রচুর পরিমাণে জ্বালাইতেছে। ওয়েট, লেফট সাইডে একটা গুলাল মেরে নেই, ওই পাশে আসলে সমস্যা আছে।
দেখো আবার কি ছাড়ছে ভাই, এটা তো না মারি রে।
ওলে শোনা বাবু রাশ করে দিয়েছে, এটা তো কি মারটা দেবো এখন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় গেল? এই জায়গা কি আছে? রাশ করবে, ও উপরে যাচ্ছ, এক গুলি, এবার আরেকটা আরেকটা দিলি হয়ে গেছে। গুলিওয়াল মারতেছিস তো, দাঁড়াও দাঁড়াও এবার যে যাচ্ছি, হ্যাঁ রাশ করবে, আমি জানতাম। এই যে গুলি গুলি শেষ। অনেক জ্বালাইছিস ভাই, অনেক জ্বালাইছিস, এবার তোর ক্লিয়ার না করতে এবার যাবো না, এই বুলডার এবার করবো না। তো এরপরে জোনের মধ্যে এসে একটা এনিমি দেখে ওরে কড়া লেভেলের একটা ড্যামেজ দেয়, মানে নক করে দেয়, দেন ওই কিলটাও আমি পেয়ে যাই। গাইস এখন আমার সাথে এমন একটি জিনিস ঘটে যেটা একদম আনএক্সপেক্টেড, মানে দেখেন এই নক করাটা তো আমি এখানে একটা ড্যামেজ দিয়ে এটা ক্লিয়ারটা মানে কিলটা পেয়ে যাই আমি ফ্রিতে। তবে এরপরে এই এনিমিটা আমার সামনে শুধু রাশ করতেছিল, দেন আমি কোনো রকমের নিজেরা একটু বাঁচাইতেছিলাম। এখন ঘটবে হলো সেই কাহিনীটা, মানে যেটা আমি বুঝতেছি না আদৌ কি এরকম গেমে হয় বা আপনাদের সাথে হয়েছে নাকি আমার একটু বলবেন। আমি খেলতেছিলাম সোলো ভার্সেস স্কোয়াড, এখানে মরার পর আমি অটোমেটিক রিভাইভ হয়ে যাই ভাই, কিন্তু এটা কিভাবে হলো আমি কিছুই বুঝতেছি না। আর এটা গেমে কি এখনো কি এরকম রিভাইভ হয় এটা আমি জানি না, মানে এরকম কোনো কিছু চলতেছে নাকি ম্যাপের মধ্যে সেটাও আমি জানি না। আর ভাই শুধু যে রিভাইভ হয়েছি তা না, ওই সময় আমার কাছে যা যা ছিল আমি সবকিছু নিয়ে আবার নামছি। এই দেখেন আমার গান রিলোডে ছিল, সে রিলোডে আছে, গুলোয়াল তিনটা ছিল সে তিনটাই আছে, মানে মানে এইভাবে যে রিভাইভ হয় এটা আমি জানতাম। এরকম আপনাদের সাথে হয়েছে নাকি অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর গাইস ভিডিওটি এই পর্যন্ত, কারণ এরপর আমি আবার মারা খাইছি, বুইয়াটা আর করতে পারি। আর গাইস যেতে যেতে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর ভিডিও কিন্তু ইনশাল্লাহ এখন থেকে প্রত্যেকদিন তিন দিন পর পর করে আসবে।
দূর খালি ভুল ভাল।